আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভির নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব আমাদের মঙ্গল রাজা টমেটো জমিটা। এই জমিটা এখন বর্তমান কী অবস্থায় আছে এবং পাঁচ নম্বর স্প্রে করা হবে এবং পাঁচ নম্বর স্প্রে করার পরে কি কি ওষুধ দিয়ে আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আমাদের এই মঙ্গল রাজা টমেটো জমিটাতে এখন যে পরিমাণ কাজ, প্রতিদিন দুজন লোক হিসাব মতো কাজ করা লাগে এই জমিটাতে। কারণ হচ্ছে গিয়া পাতা কাটা, ডাল বান্ধা এবং স্প্রে দেওয়া, এই কাজগুলি খুবই জরুরি এই জমিটাতে। কিন্তু আমি তেমন একটা সময় দিতে পারি না জমিটাতে, আমাদের অন্য কাজের ঝামেলায়। যাই হোক, স্প্রে যে মহিলাদের দিয়ে আমি করাইতাম, যে আমাদের মহিলা কাজের লোক, ওনাদেরকে সঠিক ঠিকভাবে পাওয়া যায় না। কিন্তু ওনাদের যে চাহিদা, সাড়ে তিনশো টাকা রোজ দিয়ে ওনাদেরকে পাওয়া যায় না স্প্রে করার জন্য। আমাদের এলাকায় একটা সমস্যা, কাজ করার লোকের সমস্যা। এই সমস্যার কারণে টমেটো তেমন একটা বেশি করার মতন না আমাদের এলাকায়। যাই হোক, শেষ পর্যন্ত বাদ দিয়ে আমি নিজে স্প্রে করলাম। স্প্রে দেখতে পাচ্ছেন কীভাবে স্প্রে করা হচ্ছে এই মঙ্গল রাজা টমেটো জমিটাতে। আলহামদুলিল্লাহ, জমিটির গ্রোথ খুবই ভালো এবং এটার মধ্যে কাজ প্রচুর। যে পরিমাণ পাতা লাগতে, পাতা যদি না কাটা হয়, এই পাতা যদি না কাটা হয়, টমেটো ওষুধ দিলে টমেটোর মধ্যে ওষুধ লাগে না। টমেটোর ওষুধ না লাগলে একবার সমস্যা, টমেটোর কেঁচা আইব। কেঁচা রোগ খুবই খারাপ টমেটোর জন্য, একবার আইলে সহজে এর কেঁচা ছাড়ানো যায় না। যাই হোক, যাতে কেঁচা না হয় এর জন্য পাতা ঠিকভাবে কেটে দেওয়া লাগে টমেটোর জমির। আর রাজা টমেটোর মাঝে কেঁচা ধরে বেশি, খুবই বেশি ধরে রাজা টমেটোর। যাই হোক, মঙ্গল রাজা টমেটো দেখতে পাচ্ছেন স্প্রে করার পরে আমি কি ওষুধ দিয়েছি। স্প্রে করার পরে ইনফিনিটো এবং মেলোডো দেওয়া হচ্ছে। এখন স্প্রে করার পরে ইনফিনিটো আর মেলোডো দেওয়া হচ্ছে। আমি স্প্রে করার পরে বেশিরভাগ জেনে যাবে এবং এক বেন দিই, যেহেতু জেনে যাবে এক বোন এই জমিটা দেওয়া আছে, ইনফিনিটো মেলোডো দিলে আপনার ফসা রোগটা দেখবে এবং আপনার হলুদ দেওয়াটা যে ওর পাতা হলুদ হয়ে যায়, এটা মোটামুটি কাজ করে। ইন মেলোডোর যে ওষুধটা বাইরের কোম্পানির ইনফিনিটো এবং মেলোডো, এই দুটো ওষুধ দেওয়া আপনারা সপ্তাহ কিংবা পনেরো দিন পর পর একবার দিয়ে দেবেন জমিতে, দেখবেন কোনো বাও আসবে না জমিতে। টমেটো জমি বলেন, আলুর জমি বলেন, যে কোনো জমিতে স্প্রে করে দিলে দেখবেন গাছগুলো পরিষ্কার থাকবে, পচা রোগটা দমন করবে এবং বাও আসবে না। যেহেতু এখন কুয়াশা বেশি, কুয়াশার কারণে জমিতে বাও আসতে পারে, পুরা রোগটা দেখবেন পাতাগুলো একদম ফুরা রোগের মতো মানে ফুরা যাইব। এটার জন্য ইনফিনিটি এবং মেলোডো স্প্রে করবেন আপনারা সবসময়। যাই হোক, মোটামুটি টমেটো ভালোই ধরছে আলহামদুলিল্লাহ। তারপরও গাছ পরিমাণে কম ধরছে, গাছ বেশি হয়েছে। আর গাছ অল্প দিনে গাছে বেশি বাইরে গেছে গাছগুলো। যাই হোক, এখন কিন্তু কলি আছে, ফুলের কলি আছে প্রচুর পরিমাণে জমিটাতে। এখন যে কলিগুলো মেললে সঠিকভাবে স্প্রে করলে এখন কিন্তু প্রচুর মাল আসবে এই জমিটাতে, রাজা টমেটো জমিটাতে। যাই হোক, এখন একটু সময় যাবো ইনশাল্লাহ এই জমিটাতে। কাজের লোকের আশা করে কাজ না করলে কিন্তু জমিটা টমেটো খুবই কম ধরবে। এই জমিটাতে প্রচুর কাজ, প্রচুর কাজ করা লাগবে এই জমিটাতে। ডাল বান্ধা এবং পাতা কাটাটা খুবই জরুরি। স্প্রে করা তো জরুরি, তারপরে পাতা কাটাটা খুবই জরুরি। পাতা না কাটলে এখন কিন্তু টমেটো নষ্ট হয়ে যাবে। টমেটোর মাঝে ওষুধ লাগবে না এবং বাওয়া ধরবে গাছে। যেহেতু ওষুধ দিলে ওষুধ লাগবে না গাছে, বা সঠিকভাবে টমেটোর মাঝে টমেটোর মাঝে খালা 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 দাগ এসে পড়বে। তাই পাতাটা কাটিয়া তারপর জমিটাতে ভালোভাবে ওষুধ দেওয়া লাগবে। এখন এখন কিন্তু বেশি রোগ আক্রমণ করবে, যেহেতু কুয়াশা বেশি, কুয়াশার মাঝে রোগ আক্রমণ করে খুবই বেশি এই টমেটো জমিতে। যাই হোক, দেখতে পাচ্ছেন কীভাবে ওষুধটা দেওয়া হচ্ছে আমাদের এই টমেটো জমিটাতে। সবাই দোয়া করবেন টমেটোটা ভালো ফল ফলন একটা ফলাইতে পারি, আমি যতটুকু পারি ভালো ফলাবার চেষ্টা করি ইনশাল্লাহ, এবং যে সময় যারা দরকার এটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।